তাহলে কি করতে এসেছিলেন আউটডোরে?
ডাক্তার দেখাইতে।
আউটডোর পরিষেবা তো আজ বন্ধ, ডাক্তাররা কর্মবিরতি করেছে।
হুম হুম
কিছুটা হলেও কি সম্মুখ সমস্যার সম্মুখীন হলেন? আচ্ছা, হাতে কি হয়েছে?
ও পড়ে গিয়েছে কাজ করতে গিয়ে ভাড়া থেকে।
ভেঙে গেছিল।
হুম।
আচ্ছা, কিন্তু এই যে এই ধরনের একটা ঘটনা, নক্কারজনক ঘটনা ঘটে গেল, তারপর দাঁড়িয়ে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আজকে ডাক্তাররা কর্মবিরতিতে গেছে, সরকার কর্মবিরতি তোলার জন্য আবেদন জানিয়েছে। কি বলবেন আপনি একজন নাগরিক হিসেবে, কি বলবেন?
কী বলবো আমি, ও তো শনিবার দিন আর মঙ্গলবার দিন বসে, তার জন্য হাড়ের ডাক্তার।
আচ্ছা,
তার জন্য আমি আজকে দেখতে এসেছিলাম যে এসছে কি আসেনি।
সমস্যার মধ্যে পড়লেন।
হুম।
আপনার নাম?
সোমনাথ।
আপনার বাড়ি?
এই যে বর্ধমান ডিস্ট্রিক্ট।
আচ্ছা, বর্ধমান থেকে এত দূর এসছেন ডাক্তার দেখাতে?
এইখানে কাজ করি তো।
আচ্ছা,
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
কি বলছে আউটডোরে তো টিকিট করাতে এসেছিলেন,
না না, এমার্জেন্সি সামনে বলছেন।
মানে এখানে আউটডোরে আজকে পরিষেবা বন্ধ আছে নাকি?
হ্যাঁ, বন্ধ আছে।
আচ্ছা, আপনার নামটা?
অপর্ণা মল্লিক।
বাচ্চা নিয়ে দেখাতে এসেছিলেন?
হ্যাঁ, বাচ্চা নিয়ে বসে।
কি বলবেন, এই ধ এই একজন ডাক্তারের মৃত্যু হলো এবং তার পরবর্তী সময় এই পরিস্থিতি, কর্মবিরতি, সরকার তো কর্মবিরতি তুলে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে, তারপরেও কর্মবিরতি চলছে, কি বলবেন?
অনেকদিন পর এসেছি তো আমি বিষয়টা বুঝতে পারছি না।
মানে একজন পেশেন্ট হিসেবে কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
না, এখানে ভালো হয়, মানে আমার বাচ্চা এখানটাই এখানেই হয়েছিল।
না। না, আমি বলছি আউটডোর পরিষেবা আজ যে বন্ধ, তাতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হচ্ছে তো ওখানে ওখানে হ্যাঁ, অপর্ণা মণ্ডল।
আপনার নামটা? আপনার নাম? হাসপাতালে আহ, ডাক্তার দেখাতে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ।
আহ, কি হয়েছে, কি সমস্যার কারণে এসেছিলেন?
সমস্যা হয়েছে, পেটের প্রবলেম আছে, সোনোগ্রাফি করতে হবে।
হ্যাঁ, আউটডোর পরিষেবা পেলেন?
না, এখন তো আমি এখানে এসছি।
বলছে বন্ধ।
তা এখানে বলছে বন্ধ, বলছে না, বলছে হসপিটাল ভিতরে টিকিট নাকি করবে।
আহ, না, আউটডোরে তো আজ আহ, ডাক্তাররা আউটডোর চালাচ্ছেন না, এমনটা জানা যাচ্ছে।
আচ্ছা, সেটা তো আমার জানা নেই।
আচ্ছা, কি বলবেন এই যে চিকিৎসা পরিষেবা নিতে এসে এই সমস্যা?
দেখুন, এখানে বলার মধ্যে সিচুয়েশন যা চলছে সেটা তো আমরাও দেখতে পাচ্ছি। আমার বক্তব্য হচ্ছে আন্দোলন চলুক, অসুবিধা নেই, অন্যায় হয়েছে, কিন্তু পেশেন্ট জন্যে আউটডোর বা ইমার্জেন্সি সবসময় খোলা উচিত।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে উত্তরপাড়া।
আচ্ছা, আপনার আহ, নাম?
রাজকুমার সিং।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।